তো আমি এমন কোনো কিছু করি না যেটা একেবারেই দেখা যায় না টাইপের।
Excuse me, one packet of condom, please.
সেখানে কয়জন হইব উপভোগ করে, আর কেউ কেউ দেখি না বাদ অশ্লীল ভাষায় ভিডিও করে।
তো আমাকে নিয়ে করলে ভিউ পায় তাই করে।
তো এই মুহূর্তে আর স্ক্রিনে ফটো দেখতেছেন, এই আপা আমাদের কমার বেশি সবাই চিনেন, এই আপা আমাদের কমার বেশি সবাই চিনেন, নতুন করে আর কেউ রে পরিচয় করে দেন রাখবো না।
তো আমাকে নিয়ে করলে ভিউ পায় তাই করে।
এমন প্রশ্ন তো আমার মনে আসপারে পারে, কে ইনি?
কে আপনি?
আমার মনে হয় একই প্রশ্ন, কে ইনি, কি তার পরিচয়, যাকে কিনা নিয়ে ভিডিও করলে এত এত ভিউ পাওয়া যায়?
জনপ্রিয়তা দেখছেন, অন্য লেভেলে চলে গেছে কিন্তু আমার জনপ্রিয়তা।
এই ব্যক্তি কি বা তার পরিচয় কি বা তার কাজ কিনা আমাদের মাঝে অজানা, কিন্তু বাংলাদেশে যদি ভিউর মাঝে দেখবার থাকলে ভিউর মাঝে এক নম্বর।
গত দুই বছরে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে হাইয়েস্ট ভিউ টোটাল আমার।
এইবার আসেনি আর পরিচয় দিয়ে যাক, ইনি হচ্ছে ফেসবুকের একজন জনপ্রিয় অভিনেত্রী, যাকে কিনা আমরা ফেসবুকে ঢুকলেই দেখতে পাই। হ, আজকে আমি আপনাদের মাঝে একটা কথাই কইবার চাই, জনপ্রিয়তা হয় দুই রকমের, যেমন হিরো আলমও কিন্তু জনপ্রিয়তা অর্জন করছে, শাহরুখ খানও কিন্তু জনপ্রিয়তা অর্জন করছে, কিন্তু দুইজন কিন্তু দুই রকমের। ইনি আবার কেমন জনপ্রিয়তা অর্জন করছে তো চলুন দেখে নেই। হ, এখন আমার মনে হচ্ছে এই আপা উনি হিরো আলমের মতো জনপ্রিয়। হিরো আলমের কথা কয়ে কি আমি ভুল করলাম নাকি? হিরো আলমকে কি আমি অপমান করলাম নাকি কইনি? যাই হোক, ইনি হচ্ছে ফেসবুকের মোটিভেশন ভিডিওর আলম ভাইয়ের মতো অভিনেত্রী, যাকে নিয়ে ভিডিও করলে ডাউন থেকেও চ্যানেল আপ হয়ে যায়।
অনেক চ্যানেল আছে যাদের ভিউ একেবারেই ডাউন, বাট আমাকে নিয়ে কন্টেন্ট করার পর তারা এখন মানে অনেক বড় লেভেলের রোস্টার হয়ে গেছে।
আমাদের কমার বেশি সবাই রোস্ট করেছে, আমাদের কমার বেশি সবাই রোস্ট করে ফেলেছে, সব রোস্টাররাই রোস্ট করে ফেলেছে। কই রে বোন, আমি তোর আজ পর্যন্ত রোস্টই করলাম না, আজকে আমি ভিডিওই করবো না। কি বলবো ভাই, এনাকে নিয়ে যদি আমি আগে নিয়মিত রোস্ট করতাম তাহলে আমি একদিন বড় লেভেলের রোস্টার হতে পারতাম, এমনকি আমার চ্যানেলে সাবস্ক্রাইব থাকতো মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ফলোয়ার থাকতো ফেসবুক পেজে। কিন্তু এনাকে নিয়ে যে আমি রোস্ট করবো, আগে তো এনাকে আমি চিনিই নাই।
বলেছ।
তুমি ঠিক তো দাও কেন? হলো মানিজ্জত বাড়ার লিগে রেডি হয়ে বই।
তো ইনি হচ্ছে বাংলাদেশের একজন ফেসবুকের অভিনেত্রী, যাকে কিনা একটা ইন্টারভিউতে ডাকা হয়েছিল। তো সেখানে যায় কি করছে চলুন দেখে নেই।
সো সত্যি কথা সবাই নিতে পারেন।
আপনার পরিচয় কি? কোনো পরিচয় আছে?
অবশ্যই পরিচয় আছে। ইনি একজন ফেসবুকের জনপ্রিয় অভিনেত্রী, এমনকি সৎ অভিনেত্রী। তার এমন কোনো কাজ নেই যে দেখার মতো নয়।
তো আমি এমন কোনো কিছু করি না যেটা একেবারেই দেখা যায় না টাইপের।
দেখেন আপু, এই বিষয়ে নিয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ এই বিষয়ে কথা অডিয়েন্স খুব ভালো করে জানে। এই বিষয়ে কথা বলে ইন্টারভিউ সময় কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, যেখানে আপনি ইন্টারভিউ দিয়েছিলেন তারাই কিন্তু এই ভিডিওগুলো ফেসবুক পেজে আপলোড করছিল।
আপনি যে ধরনের ভিডিওতে কাজ করেন সেই ভিডিওগুলো অনেক ভিউজ হয়, আবার অনেকে মানসম্মত কাজ মনে করেন।
না কি বলবো ভাই, এরা কিন্তু আপনাকে ইন্টারভিউর নামে রোস্ট করে ফেলেছে, আপনি কি প্রতিশোধ নেবেন না?
প্রতিশোধ নেব, প্রতিশোধ।
আর যদি একেবারেই দেখা যায় না টাইপের হতো তাহলে কিন্তু আপনারা দেখতেন।
কথা ঠিক দেখতাম না, কিন্তু আপনারা তো জোর করে দেখাইবেন নিশ্চয়ই। বলতাছি ওয়েট, আপনারা সবসময় খারাপ খারাপ ভিডিও করেন, এটা কিন্তু আমি কইতেছি না, কারণ আপনারা ভালো ভালো ভিডিও বানান, কিন্তু খারাপ খারাপ ভিডিওটা বেশি আর কি। হ, আপনারা প্রত্যেকটা ভিডিওতে ভালো ভালো মেসেজ দেন, এটা আমি স্বীকার করি, কিন্তু আপনারা ভিডিওর আগে যারা আকর্ষণ দেন ওটা যদি চোখের সামনে পড়ে তাহলে ভিডিওটা দেখতেই হবে। কি কথাটা ঠিক না? কেউ যদি মাইন্ড না করেন তাহলে একটু আমি নমুনা দেখাইতে পারি, কিন্তু পাবলিকলি ওনারাই কিন্তু ভিডিওগুলো আপলোড করেছিল।
আচ্ছা
হবে না।
খেতে যাওয়া।
তোমাদের কাছে কি খালি রুম আছে?
হ্যাঁ আছে, কিন্তু কেন?
তাই নাকি? তাহলে তোমাদের সাথে রুমে যাওয়া যাক।
মানে তুমি আমাদের সাথে আমাদের রুমে যাবে?
হ্যাঁ।
একটু আগে কি জানি কইলেন আপা,
গত দুই বছরে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে হাইয়েস্ট ভিউ টোটাল আমার।
যাই এইসব বলার কি লাভ? আপনাকে হাইস্ট ভিউর সম্মানতা হিসাবে আপনাকে হিরো আলমের সাথে মুভি করার অনুমতি দেওয়া হলো।
এ আউলে দৌলে কথা কও কা।
কি আওলা সাওলা কথা আমি কইলাম কাকা, আমার তো মনে হয় না।
কেন বস?
না কি বলবো, ফেসবুকে সবচেয়ে বেশি ভিউ তার, তাকে নিয়ে কথা বলে চ্যানেল ডাউন থেকে আপ হয়ে যায়, তাকে নিয়ে কথা বলে বড় লেভেল রোস্টার হয়ে যায়, মানে তার জনপ্রিয়তার লেভেল দেখছেন। আচ্ছা আপু, আপনাকে নিয়ে আজকে আমি জীবনে ফার্স্ট ভিডিও করলাম, এখানে পর্যন্ত যাবো নি, আমার চ্যানেলে ভিউ আহে না নাই, যদি ভিউ না হয় তাহলে একটা ভালো একটা প্ল্যাটফর্মে আপনার একটা ভালো প্ল্যাটফর্মে নিয়ে ভিউ এনে জানি। হ্যাঁ, তো ভিডিওটা এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য বানানো হয়েছে, আর আপা মনে করলো না যে তাকে নিয়ে ভিডিও করলে ভিউ পাওয়া যায়, হে আশায় ভিডিওটা বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন এটা করে লাইক দিয়ে দেবেন আর কি, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাহলে এরা করে সাবস্ক্রাইব দিয়ে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাহলে পেজটা ফলো করে দেবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।